এরকম রেসিপি যদি ঘরে থাকে তাহলে আর কিছুই প্রয়োজন নেই। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে তারপর হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে তারপর আমি হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা হালকা ভেজে নেব, হালকা ভেজে নেব। তো আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি হালকা করে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো মশলা ব্যবহার করব না, আদা রসুন জিরা কোনোটাই ব্যবহার করব না, মশলা ছাড়া আজকে তরকারি রান্না করব। তারপর আমি বেশ কিছু বেশ কিছু চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি তরকারি। এখানে পটল, আলু, তারপর হচ্ছে বেগুন, ডাটা একসাথে দিয়ে দিয়েছি আমি। তো ঝোলটাও দিয়ে দিয়েছি, বলক আসা আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প বলক চলে এসেছে। তারপর হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিয়েছি, মাঝখান থেকে টুকরো করে দিয়েছি। আমার এইভাবে তরকারি খুবই পছন্দ, আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কি আমার ভিডিও দেখেন না? প্রায় দুই সপ্তাহ ধরে করে ভিউ নাই, কিছু না, কি জানি শুধু আমি আপনাদেরটা দেখি, আপনারা আমাদের আমার ভিডিও দেখেন না। তো দেখতে পাচ্ছেন অলরেডি বলক চলে এসেছে। তারপর আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিব, সিদ্ধ হওয়া আগ পর্যন্ত আমি রান্না করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা কালারফুল হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। এভাবে সবাই ট্রাই করবেন। অবশ্যই আপনারা অনেকেই খান, আবার অনেকে এভাবে খায় না। তো আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো প্রায় হয়ে এসেছে, এখন আর একটু টানিয়ে নেব, আর একটু হয়ে এলেই আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক ভালো হয়েছে। সেই দিনও আমি রান্না করেছিলাম, খুবই ভালো লেগেছে। আজও রান্না করলাম, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন এখানে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।